বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ে শিক্ষার গুণগত মান উন্নয়নে অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা।
আপনারা দেখছেন এসএমটিভি।
কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান উন্নয়নে অভিভাবকের সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 11টায় বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শফিউল আলম তালুকদার, বাঙ্গরা বাজার থানা অফিসার ইনচার্জ মাহফুজুর রহমান। বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ শাহনুর আলম খানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন প্রধান শিক্ষক মাহবুবুর রহমান সেলিম, অভিভাবক শিরিন আক্তার ও কৃতি শিক্ষার্থী ইলোরা ইসলাম প্রমুখ। বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক তপন কুমার ভৌমিক ও অফিস সহকারী নারায়ণ চন্দ্র দাসকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। 2025 সালের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত 12 জন শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। এছাড়াও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সাবেক ও বর্তমান সদস্যদের সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। তারা হলেন সাবেক ম্যানেজিং কমিটির সদস্য জসিমউদ্দিন, জাহের মিয়া, জামশেদ মিয়া, সহকারী শিক্ষক মোহাম্মদ উবায়দুল্লাহ, বিল্লাল হোসেন, মোহাম্মদ হোসেন, জান্নাতুল ফেরদাউস, বর্তমান অ্যাডহক কমিটির সদস্য অভিভাবক সদস্য কাউসার মিয়া এবং সহকারী শিক্ষক মোবারক হোসেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, এসএমটিভি।